বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব নুরুজ্জামান ফকির শুভেচ্ছামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله المولانا العظيم، صدق رسول النبي الكريم. আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট গাজীপুর শ্রমজীবী মানুষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে বলতে চাই, ছোট্ট একটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আমার মনোনীত রসুলকে একটা দ্বীনুল হক তথা সঠিক জীবন ব্যবস্থা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। তার কাজ হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সারা দুনিয়াতে মানব রচিত যত জীবন বিধান আছে তার উপরে তাকে বিজয়ী করে প্রতিষ্ঠিত করবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তাতে কাফের মুশরিক বিদেশিদের যতই বিরোধিতা আসুক। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছে। আমরা পৃথিবীতে মানুষ রচিত যত জীবন বিধান আছে তার উপরে আল্লাহর কোরআনকে বিজয়ী করিয়ে সমাজে প্রতিষ্ঠিত করব। এই জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরো স্পষ্ট করে বলেছেন, যারা মুমিন, যারা মুসলমান, তাদের কাজ হলো সমস্ত বাধা অতিক্রম করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবে। এইটাই মুসলমানদের কাজ। অন্যথায় বলেছে যারা কাফের, তাদের কাজ হলো ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। কাফেরদের কাজ হলো আল্লাহর বিধান ছাড়া মানুষের যত তন্ত্র মন্ত্র আছে এইগুলা প্রতিষ্ঠিত করা হলো কাফেরদের কাজ, এটা মুসলমানদের কাজ নয়। এখন সেই তাগুত বলতে আমরা কি বুঝি বলে অনেক সন্দেহ থাকে। আল্লাহর বিধান ছাড়া মার্ক্সবাদ বলেন, লেনিনবাদ বলেন, ধর্মনিরপেক্ষতা বলেন, জাতীয়তাবাদ বলেন, যত বাদ আছে এগুলা সব তাগুত। এটা প্রতিষ্ঠিত করবে শুধুমাত্র কাফেররা, মুসলমানরা নয়। মুসলমানরা প্রতিষ্ঠিত করবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার যে সুযোগ এসেছে, আমরা এগিয়ে আসি, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করি। এই আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।